নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ নবম শ্রেণী উৎপাদকে বিশ্লেষণ কষে দেখি এইট পয়েন্ট ফাইভ তিনের দাগের একের অঙ্ক। এটার মান নির্ণয় করতে বলেছে অথবা সরলতম মান। দেখো এটা অঙ্কটা কিন্তু একটু বড় হবে, আমি আগেই বলছি। এই যে উপরের পার্টটা আছে লব পার্টটা, এই এইটাকে এইটাকে আর এটাকে আলাদাভাবে আমরা ধরে নেব। যে ধরি তাহলে অঙ্কটা ছোট হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। B square minus C square টার্মটাকে x ধরছি, C square minus A square এই টার্মটাকে ওয়াই ধরছি, আর A square minus B square টার্মটাকে Z ধরছি। ঠিক আছে, তাহলে এইখানে এই যে X plus Y plus Z সমান কত হবে? দেখো এক্সের মান বস করছি B square minus C square, এটার মান বস করছি C square minus A square, এটার মান বস করছি A square minus B square. কাটাকাটি হবে, দেখো এটাকে পুরো কাটাকাটি হয়ে যাবে, বি এর সাথে বি কাটবে, এ এর সাথে এ, সি এস, মানে এইটা সমান জিরো হচ্ছে। এরপর দেখো আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি? যে আমরা জানি আমরা জানি একটা সূত্র যেটা হচ্ছে X cube plus Y cube plus Z cube এর সাথে যদি minus three X Y Z, এরকম অঙ্ক একটা চ্যাপ্টারে অনেক করিয়েছি, এইটা সমান হবে X plus Y plus Z into X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X. তাহলে এই রাশিটা তো এইমাত্র আমি জিরো বের করেছি, তাহলে দেয়ারফোর এই পুরো রাশিটা কত হয়ে যাবে? X cube plus Y cube plus Z cube minus three X Y Z, এই পুরো রাশিটা সমান জিরো হবে। কেন? যেহেতু এই X plus Y plus Z সমান হচ্ছে জিরো, তাহলে জিরো ইন্টু এটা সমান জিরো। এইখান থেকে আমি যেটা বার করব, বা X cube plus Y cube plus Z cube সমান আমার বেড়ে বেরোচ্ছে থ্রি এক্স ওয়াই জেড। এইটা আমার মানটা কিন্তু দরকার আছে, এই মানটা আমার থাক, এই মানটাকে আমার কাজে লাগবে, এটাকে আমি গোল দাগ দিয়ে দিলাম। এরপর যেটা হরে যেটা আছে, দেখো বি মাইনাস সি একটা আছে, এই বি মাইনাস সি ওইটাকেও এরকম ধরে অঙ্কটা করতে হবে। ধরি এইটা সমান আমি পি ধরে নিচ্ছি, সি মাইনাস এ সমান কিউ ধরছি, আর এ মাইনাস বি সমান আমি আর ধরছি। একই রকমভাবে করবো, তাহলে P plus Q plus R সমান কত হবে? এইটা সমান দেখো B minus C plus C minus A plus A minus B, এই সব কাটাকাটি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা সমান জিরো হয়ে যাচ্ছে। আমরা একটা সূত্র জানি লিখবো, আমরা জানি আমরা জানি আমরা কি সূত্র জানি না, P cube plus Q cube plus R cube minus three P Q R সমান হচ্ছে P plus Q plus R into P square plus Q square plus R square minus একবার পি কিউ হবে, একবার কিউ আর হবে, আর একবার আর পি হবে। তাহলে এইটা সমান জিরো, তার মানে পুরো রাশিটা কত হয়ে যাবে? পুরো রাশিটাই আমার হয়ে যাবে জিরো। এইটা প্লাস এটা minus three P Q R সমান জিরো। কেন না এই রাশিটা সমান যেহেতু P plus Q plus R সমান হচ্ছে জিরো। পুরো অঙ্কটা তোমরা সুন্দরভাবে লেখো, তারপরে শেষে তোমরা বুঝতে পারবে কি হলো। তাহলে P cube plus Q cube plus R cube সমান কত হচ্ছে? Three P Q R. এরপর আমি মানটা বসাবো, এইখানে এখন কিছু বসাবো না। এইখানে অঙ্কটা দেখো কি আছে, অঙ্কটা আছে B square minus C square তার whole cube plus C square minus A square তার whole cube plus A square minus B square তার হোল কিউব আছে, ঠিক আছে। তাহলে এইটা ডিভাইডেড বাই আছে বি মাইনাস সি তার whole cube, C minus A তার হোল কিউব আর এ মাইনাস বি তার হোল কিউব। এইখানে দেখো তুমি তো ধরেছো এটাকে এক্স ওয়াই জেড ধরেছো, তাহলে X cube plus Y cube plus Z cube ধরেছো, এইটা ডিভাইডেড বাই আসছে, এইটাকে পি কিউব ধরেছো, P cube plus Q cube plus R cube ধরেছো। এরপর যেটা তুমি নির্ণয় করেছো সেটা হচ্ছে এইটা সমান তোমার একবার বেরিয়েছে three X Y Z, three X Y Z, আর একবার বেরিয়েছে থ্রি পি কিউ আর। এই থ্রি থ্রিতে কাটবে, তাহলে এক্স আছে এইখানে, এইখানে এক্স আছে, তাহলে এক্সের মানটা কত হবে? এক্সের মানটা হবে, এক্সের মানটা হবে B square minus C square into Y এর মান হবে C square minus A square into Z এর মানটা হবে A square minus B square. আর এইখানে পি এর মানটা যেটা ধরেছো সেই মানটাই আমি বসাচ্ছি, বি মাইনাস সি, এটা হবে সি মাইনাস এ, আর এটা হবে এ মাইনাস বি। এটা কাটাকাটি হবে, এইটার সাথে এইটা কাটলে কি পড়ে থাকবে? এটা B plus C into B minus C, মানে এটা যদি কাটো তাহলে বি প্লাস সি পড়ে থাকছে। এইটা সি মাইনাস এ আর সি প্লাস এ, তার মানে সি প্লাস এটা পড়ে থাকছে। আর একটা লাইন হতো, আমাদের জায়গা নেই, তাই এটাকে আমরা জাম্প দিলাম। A square minus B square মানে A plus B into A minus B, A minus B minus B কাটবে, এ প্লাস বি পড়ে থাকবে। তাহলে এইটা হবে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে। তোমরা পার্ট বাই পার্ট লেখো, তাহলে পুরো অঙ্কটা যখন তোমরা একটা জায়গাতে লিখবে তখন তোমাদের বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ।